জয়গুরু। ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, আজ 18ই শ্রাবণ, 3ই আগস্ট শনিবার, পূজ্যপাদ শ্রীশ্রী বড়দার 31তম তিরোধান তিথি। আজ এই বিশেষ দিনে শ্রী শ্রী ঠাকুর পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা সম্পর্কে কি বলেছেন জেনে নেব। তাছাড়া পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার জন্মের, তাছাড়া তিরোধানের এই তথ্যগুলি জেনে নেব। শ্রী শ্রী ঠাকুর তাঁর জ্যেষ্ঠ আত্মজ পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার বিষয়ে বিভিন্ন সময়ে যে অন্তর্ভরা প্রশংসা বাক্যে পারিপার্শ্বিক সবাইকে সচেতন করে দিয়েছেন, তাতেই বোঝা যায় শ্রী শ্রী বড়দা কোনো দৈবী গুণে গুণান্বিত। একবার শ্রী শ্রী ঠাকুর বলছেন, বড় খোকার যে এতখানি ক্ষমতা আছে তা আমার জানা ছিল না। পরিস্থিতিকে আয়ত্তে আনবার জন্য ও যেমন বুদ্ধিমত্তা, সাহস ও কৌশলের সঙ্গে অগ্রসর হচ্ছে, তাতে অদূর ভবিষ্যতে সুফল অসম্ভব নয়। শ্রী শ্রী ঠাকুর আবার একদা বললেন, বড় খোকা সামনে এগোয় না, কিন্তু পেছন থেকে সব দিক লক্ষ্য রেখে যখন যেখানে যাকে দিয়ে যা করাবার সুষ্ঠুভাবে করিয়ে নেয়, ছাওয়ালের ক্ষমতা আছে। শ্রী শ্রী ঠাকুর বিশেষ জোরের সাথে বলেছেন, পরমপিতা যদি বাঁচিয়ে জিইয়ে রাখেন, তবে বড় খোকাই সব দেখাশোনা করবে, সব কিছু পরিচালনা করবে। সে তোমাদের কমিটির ভিতর থেকেই হোক কিংবা বাইরে থেকেই হোক। যদি আমার কিছু হয়ে যায়, আমি না বাঁচি, তবে বড় খোকা রইল, তাকে মাথায় নিয়ে তোরা সবাই চলিস। তার আদেশ ও নির্দেশ মতো সবাই যেন চলে। আমাদের মর্মে মর্মে গভীর থেকে গভীরতর করে গেঁথে দিতে শ্রী শ্রী ঠাকুর বললেন, খোকার সাথে সবারই যা সম্বন্ধ, আমার সাথেও তাই। ওর সাথে থাকা মানেই আমার সাথে থাকা। আমার মনের কথা বললাম, অনেকের পছন্দ নাও হতে পারে। বড় খোকা যা বলে শুনবি, আমি বড় খোকা। বড় খোকার সাথে থাকা মানেই আমার সাথে থাকা। সেবার কাশী হিন্দু বিশ্ববিদ্যালয়ের সংস্কৃতের উপাধ্যক্ষ শ্রীযুক্ত সিদ্ধেশ্বর ভট্টাচার্য মহাশয় এসেছিলেন শ্রী শ্রী ঠাকুর দর্শনে। তিনি জিজ্ঞাসা করেছিলেন শ্রী শ্রী ঠাকুরকে, তাঁর তিরোধানের পর সংঘের ভার কার উপর দিয়ে যাবেন শ্রী শ্রী ঠাকুর? শ্রী শ্রী ঠাকুর সেদিন বলেছিলেন, আমার বড় ছেলের উপরেই সব ভার থাকবে। শাস্ত্রে নাকি আছে, বড় ছেলেরই ব্রহ্মজ্ঞানের অধিকার আছে। আমি অনেক চিন্তার পর সৎসঙ্গের চালক হিসাবে বড় খোকাকে ভার দিলাম। অন্য অন্য ব্যক্তির উপর এই ভার দেওয়া যায় না। পরমপিতার ইচ্ছা অনুযায়ী সে চললেই কাজ হবে। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, বড় খোকা শুধু আমার ঔরসজাত সন্তানই নয়, কৃষ্টিজাত সন্তানও বটে। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার নাম অমরেন্দ্রনাথ চক্রবর্তী। অধুনা বাংলাদেশের পাবনা জেলার হিমায়তপুরে বাংলা 5ই অগ্রহায়ণ 1318, ইংরাজি 1911 সালের 21শে নভেম্বর তারিখে আবির্ভূত হন। বাল্যকাল থেকেই শ্রী শ্রী ঠাকুরকে তিনি শুধু পিতারূপেই নয়, জীবন দেবতা জীবনেশ্বর রূপেই দেখেছিলেন। শ্রী শ্রী ঠাকুরকে খুশি করাই ছিল তাঁর একমাত্র সাধনা। শ্রী শ্রী বড়দা একবার আলোচনা প্রসঙ্গে বলেছেন, ছোটবেলা থেকেই আমি ঠিক করেছিলাম যে আমি তাঁর কুকুর হব। কুকুরের জ্ঞান বুদ্ধি সব প্রভুর স্বার্থ রক্ষার জন্যই হয়ে থাকে। ইষ্টের আইডেল কুকুর হওয়ার চেষ্টা করছি। ঠিক ঠিক যদি সেরকম করতে পারি, তাহলে আমার জীবন সার্থক মনে করব। এর থেকে বেশি কিছু আমি চাই না। শ্রী শ্রী বড়দা ঠাকুরের ঐশী ইচ্ছাগুলি পরিপূর্ণ করে আমাদের হতবিহ্বল করে পুরী ঠাকুর বাড়িতে, পুরীধাম উড়িষ্যায় 5ই আগস্ট 1994-এ 6টা বেজে 9 মিনিটে সন্ধ্যা প্রার্থনার শঙ্খধ্বনির সাথে সাথে পরমধামে মহাপ্রয়াণ করেন। জয় গুরু।